সকালবেলা যখন শহর ঘুমিয়ে থাকে, তখন গ্রামের এক কৃষক তার ধান খেতে নতুন দিনের স্বপ্ন বুনে যান। হাতের মুঠোয় থাকে একরাশ স্বপ্ন, চোখে মুখে ক্লান্তি, কিন্তু মন ভরে থাকে সন্তুষ্টিতে। আজ আমরা সেই কৃষকের গল্প শুনব যে ধান ক্ষেত কেবল তার জীবিকা নয়, তার ভালোবাসা। রহিম চাচা নামে এক লোকজন, একজন সাধারণ কৃষক। ভোরবেলা ঘুম থেকে উঠে তিনি তার ধান খেতে যান। তার দিনের শুরু হয় একরাশ স্বপ্ন নিয়ে। আজকের শস্য তার আগামীকাল তার সন্তানের ভবিষ্যৎ। ধান চাষের সংগ্রাম। কৃষকের জীবন সহজ নয়। কখনো খরার ভয়, কখনো অতিবৃষ্টির দুশ্চিন্তা, কখনো পোকামাকড়ের আক্রমণ, কখনো সার বা পানির সংকট। কিন্তু কৃষক কখনো হাল ছাড়ে না। তিনি জানেন, প্রতিটি ঘাম ঝরানোর দিনের পরেই আসে সোনালি সাফল্য। ধানের খেলা, স্বপ্নের ফসল। এতদিনের পরিশ্রমের ফল সবুজ গাছ এখন সোনালি রং ধারণ করছে। কৃষকের চোখে আনন্দের ঝিলিক। তিনি জানেন তার কিছুদিন পরেই তার ঘরে নতুন ধান উঠবে, তার সন্তানের পড়ালেখার খরচ আসবে, তার সংসারে হাসি ফুটবে। ফসল কাটার আনন্দ। ফসল কাটার দিনটা কৃষকের জীবনের সবচেয়ে আনন্দের দিন। বছরের পর বছর ধরে একটানা পরিশ্রমের পর এই দিনটি যেন তার জীবনের উৎসব। কৃষকের স্বপ্ন ও ভবিষ্যৎ। কৃষকের স্বপ্ন শুধু ধান ফলানো নয়, তার স্বপ্ন তার সন্তানকে মানুষ করা। তিনি চান তার সন্তান একদিন বড় হবে, শিক্ষিত হবে, কিন্তু মাটির প্রতি ভালোবাসা ভুলবে না। কৃষকের জীবন সহজ নয়, কিন্তু তিনি কখনো হাল ছাড়ে না। তার প্রতিটি ঘাম আমাদের খাবার হয়ে ওঠে। তাই আমরা যেন কৃষকদের সম্মান করি, তাদের কষ্টকে উপলব্ধি করি। তারা শুধু কৃষক নন, তারা আমাদের অন্নদাতা। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। কৃষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।